বন্ধুরা, বন্ধুরা, আমি চুদনা গেইল, আমি চলে এসেছি এক বিচিহীন পাট খেতে। বন্ধুরা, আপনারা পাট খেতে আসলে অবশ্যই কানের মধ্যে দুইটা বেরি গুঁতো দিয়ে নেবেন, কেননা পাট খেতে অনেক নারীদের গন্ধ, এখানে কি যেন হয়েছে নাকি আমার লাকে অনেক গন্ধ পাচ্ছে, এই জন্য আমি বেরি সাথে করে নিয়েছি, বেরির টান দিতে হবে। বন্ধুরা দেখেন, এখানে একটা কি যেন দেখা যাচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা, এটা দুইটা দেখা যাচ্ছে, এটা মনে হয় অ্যানাকোন্ডা সাপের বিচি মনে হচ্ছে বন্ধুরা। ক্যামেরাম্যান, তুমি সুন্দর করে দেখাও, এটা অ্যানাকোন্ডা সাপের বিচি মনে হচ্ছে। তো বন্ধুরা, এটা অ্যানাকোন্ডা সাপের বিচি না, এটা সম্ভবত শামুক মনে হচ্ছে। বন্ধুরা, বন্ধুরা, এটা অনেক গন্ধ বন্ধুরা, আমি এটার বাসনা একদম সহ্য করে পাচ্ছি না। এর ভিতর থেকে আমি অল্পটুক পানি খেয়ে নিই। দেখেন, এর ভিতরে অল্পটুক পানি দেখা যাচ্ছে। বন্ধুরা, এর পানিটা অনেক সুস্বাদু। তো আমি আরেকটা শামুক এখান থেকে তুলে নিই সুন্দর করে। তো বন্ধুরা দেখেন, এই শামুকের ভিতরে অনেক পরিশ্রমী এবং খাবার পাওয়া যাচ্ছে। বন্ধুরা, এটা প্রচন্ড গন্ধ, তাই আমি খেলাম না, ফেলে দিলাম।